সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয়, নিখুঁত উজ্জ্বল ত্বক পেতে চান, ব্যবহার করুন এই ফেস প্যাক। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই Subscribe করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। নিখুঁত উজ্জ্বল ত্বক সবার কাঙ্ক্ষিত। নিখুঁত ত্বক পাওয়ার জন্য কত কিছুই না করা হয়। কিনতে হয় নামি দামি ক্রিম, যেতে হয় পার্লারে, আরও কত কি। কিন্তু তাতেও কি শেষ রক্ষা হয়? অনেক সময় অতিরিক্ত রাসায়নিক পণ্য ব্যবহারে উল্টো ত্বকের ক্ষতি সাধন হয়ে থাকে। ঘরোয়া কিছু উপায় অবলম্বন করে সাধারণ কিছু ফেস প্যাক ব্যবহারে দ্রুত নিখুঁত ত্বক পাওয়া সম্ভব। চলুন জেনে নেই। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ত্বক পরিষ্কার করে নিন। মেকআপ নিয়ে ঘুমালে ত্বকের ছিদ্র বন্ধ হয়ে বয়সের ছাপ এবং বলিরেখা দেখা দেয় ত্বকে। তাই যত আলসেমি লাগুক না কেন অবশ্যই মেকআপ তুলে ফেলতে হবে। ত্বক পরিষ্কার করতে কিছু প্যাক ব্যবহার করুন। তেল ও ময়লা পরিষ্কার করতে পারেন এই প্যাক ব্যবহার করে। দিনে দুইবার ত্বকে তেল ময়লা পরিষ্কার করুন। লেবু খুব ভালো ত্বক পরিষ্কার করে। লেবুতে ব্লিচিং উপাদান আছে যা ত্বকের ময়লা দূর করে ত্বক টান টান করে থাকে। তবে মনে রাখবেন, সরাসরি লেবুর রস ত্বক ব্যবহার করবেন না, এতে ত্বক জ্বালাপোড়া হতে পারে। বেসন, লেবুর রস, মধু এবং অ্যালোভেরা জেল দিয়ে প্যাক তৈরি করে নিন। এটি মুখে লাগান। বিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। লেবু দিয়ে পরিষ্কার করার পর শশার কোনো প্যাক ব্যবহার করতে পারেন। এটি ত্বক নরম ও ময়েশ্চারাইজ করে তুলবে। ত্বকের ছিদ্র খোলার জন্য স্টিম অনেক কার্যকারী। গোলাপ জল, ত্বক পরিষ্কার করতে গোলাপ জলের জুড়ি নেই। দিনে দুই থেকে তিনবার গোলাপের পাপড়ি সহ গোলাপ জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি আপনার ত্বকের ভেতর থেকে গ্লো এনে দেবে। হলুদ ব্যবহারে হয়ে উঠবেন নজরকাড়া। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে ত্বকের দাগ দূর করতে হলুদের ব্যবহার সম্পর্কে আমাদের সবার জানা। ত্বক পরিষ্কার করতে এর জুড়ি নেই। হলুদ সরাসরি ত্বকে ব্যবহার করতে পারেন, আবার হলুদ ও দুধ মিশিয়ে প্যাক তৈরি করে নিতে পারেন। নিয়মিত ব্যবহার করলে কয়েক সপ্তাহের মধ্যে এর প্রভাব দেখতে পাবেন। লেবু এবং কমলার রস। কমলার লেবুর খোসার সাথে কমলার রস এবং লেবুর রস মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এটি ত্বকে ভালো করে লাগান। কমলা এবং লেবু ক্যাটিস শ্রেণীর ফল যা ত্বকে ব্রণ দূর করে ত্বক উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। নিমের প্যাক, ব্রণ প্রবণ ত্বকের জন্য নিমের প্যাকটি বেশ কার্যকারী। কিছু নিম পাতা ধুয়ে সিদ্ধ করে নিন, এরপর এটি বেটে পেস্ট তৈরি করুন। প্রতিদিন এই প্যাক ব্যবহার করুন, ব্রণ সমস্যা দূর হয়ে যাবে। ত্বকের দাগ দূর করে ত্বক করে তুলবে নিখুঁত ও উজ্জ্বল। বিদ্রোহ, এই প্যাকগুলো ব্যবহারের পাশাপাশি প্রচুর পানি পান করতে হবে। দিনে অন্তত আট ঘন্টা ঘুমের প্রয়োজন। এর সাথে অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়ার প্রয়োজন রয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscribe করুন, বন্ধু বান্ধবদেরকে ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন। সবাই কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।